Hello friends, welcome back to my another blog videos. তো আজকে ঈদুল আজহার আরেকটি শুভেচ্ছা নিয়ে নতুন আরেকটা ভিডিও আপনাদের জন্য আপলোড করছি। আজকে আমরা সকালবেলায় বেরিয়ে পড়েছিলাম, ঘুরতে যাচ্ছি। বলেন কোথায় ঘুরতে যাচ্ছি, সবাই একটু গেস করেন দেখি কোথায় যেতে পারি। এই তো ধরে ফেলেছেন তো, মেট্রো রেল যেহেতু দেখেছেন অবশ্যই মেট্রো রেলে যাত্রা করছি। লাইফে ফার্স্ট টাইম মেট্রো রেলের আমার যাত্রার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আজকের পুরো একটা ব্লগ ভিডিও নিয়ে। তো সারাদিন কি করেছি, কিভাবে গেছি, কিভাবে টিকিট করেছি, সব কিছু এভরিথিং এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তারপর হচ্ছে দুপুরের লাঞ্চ প্লাস ওইখানে উত্তরাতে বেশ ছোট ছোট মেলা বসেছে, সেই মেলাতে ওদের নিয়ে একটু ঘুরলাম বাচ্চাদের নিয়ে। খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করে রাতে আবার যখন ফেরার সময় খুব ক্লান্ত শরীরে টাটা বাই বাই করলাম। সম্পূর্ণ ভিডিওটাই এখানে ধারণ করা হয়েছে, তো দেখতে থাকেন আমার নতুন আরেকটা ভিডিও। তো খুব সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা। এখানে খুব সকাল বলবো না, আসলে ছুটির সকাল তো একটু বেলা করেই, সকালের দিকে একটু বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির পরেই আমরা বলতে গেলে দুপুরের দিকে দুটোর দিকে আমরা বেরিয়ে পড়েছি। তো এখানে সিএনজিতে করে যাচ্ছি। তো অনেকটা পথ আসলে রোডঘাটগুলো ফাঁকা ফাঁকাই ছিল, কিন্তু সিএনজি পেতে একটু সমস্যা হয়েছে, কারণ যেহেতু ঈদের ছুটি তো গাড়িগুলো সবই সবই মানে মোটামুটি ব্যস্ত ছিল। তো ভাড়াও খুব সুন্দরভাবে তারা হাঁকিয়ে নিয়েছে। তো এখানে হচ্ছে আমরা এটা হচ্ছে বঙ্গভবনের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সেই দিক দিয়ে, মানে ইত্তেফাকের মোড় দিয়ে আমরা বেরিয়ে গেছি। তো এখানে যাওয়ার পর আমরা মতিঝিল থেকে, মানে আমাদের ই ছিল মতিঝিল থেকে একেবারে উত্তরা দিয়াবাড়ি চলে যাব। তো সেভাবেই দুটো সিএনজি করে তো সবাই বেরিয়ে পড়েছি। তো আসলে ঈদের ছুটিতে ঘুরতে যেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো আমরাও বেরিয়ে পড়লাম। তো এমনিতে কোরবানিতে দেখা গেছে যে কোরবানির দুদিন একটু ঝামেলা সবার ঘরে কম বেশি থাকে, তো আমাদেরও সেম হয়েছে। তো আমরা দেখা গেছে দুদিন পরে ঈদের তৃতীয় দিন আমরা এই তো এখানে আমরা ই ইসে এখানে যে টিকিট কাউন্টারে সেখানে যাব। তো প্রচুর ভিড় ছিল, আসলে ছুটি বলে সবাই আমাদের মতো অনেকেই আছে যা যারা ঘুরতে গেছে, আবার কেউ আছে যে তাদের হয়তো আত্মীয় স্বজনের বাড়ি গেছে। তো প্রচুর ভিড় ছিল সেই দিন। তো এখানে তো শ্লোক ঘুমিয়ে পড়েছে, যেহেতু ওর ঘুমের সময় দুপুরবেলা, তো ঘুমিয়ে পড়েছিল। তো একটু কিছুক্ষণ পরে উঠে গেছে আবার। তো এখানে সবাই মোটামুটি আধা ঘন্টা লাইনে দাঁড়ানোর পর তারপর আমরা টিকিটটা ই করতে পেরেছি, মানে হাতে পেয়েছিলাম। তো এই তো টিকিট হাতে পাওয়ার পর আমরা এখন চলে যাচ্ছি। তো এখানে <laughs> এই সিঁড়িতে উঠতে গিয়ে তো ওই পৃথুলার খুব প্রবলেম ফেস করতে হয়েছে, ও একদম পুরো ভয় পেয়ে গেছিলো। তো যাই হোক, সবাই উঠে ভালোভাবে আমরা পৌঁছে গেলাম। তো এখানে একদম দেখি আমরা অন the way একেবারে ইসে আমাদের রেলটা ট্রেনটা একদম সম্পূর্ণ ইসেই ছিল, ওখানে দাঁড় করানো ছিল। গিয়েই সিট পেয়েছিলাম, অবশ্য দুটো সিট পেয়েছিলাম। তো এই তো বসে পড়েছি। তো সবাই খুব এক্সাইটেড ছিল আসলে ফার্স্ট টাইম মেট্রো রেলে ওঠা, এটার একটা অভিজ্ঞতা অন্যরকম। আমার যেমন ছিল বাচ্চাদেরও ঠিক সেম ছিল, কারণ ওদেরও ফার্স্ট টাইম মেট্রো রেলে ওঠা। আমি মেট্রো রেল সম্পর্কে যখন কলকাতা গেছি তখন শুনেছি যে পাতাল, ওদের ওদের দেশে হচ্ছে মাটির নিচ দিয়ে পাতাল ট্রেন। তো কখনো ওইভাবে যাওয়া হয়ে ওঠেনি। তো তো আমার লাইফে মানে ফার্স্ট টাইম আমরা পাতাল দিয়ে যাইনি, আমরা উপর দিয়ে গেছি। তো বাংলাদেশে যেটা করেছে আমাদের, এটা হচ্ছে আমাদের একটা সত্যি পরম পাওয়া। আমাদের শহরটা যে এত সুন্দর, এত উন্নত হয়ে গেছে, আসলে এই ধরনের ইগুলো না দেখলে আমাদের মানে বিশ্বাস অযোগ্য। ঢাকা সিটিটা আসলে চেনার মতন, সে আগেই আগেরকার সে চিরচেনা ঢাকা সিটি নাই, এখন অনেক উন্নত হয়েছে আমাদের ঢাকা সিটি। আমরাও বাইরের কান্ট্রিদের সাথে তাল তালে তাল মিলিয়ে আমরাও মানে আমাদের ঢাকাকে নতুন রূপে আমরা দেখতে পাচ্ছি, এটা আমাদের একটা প্রাউডের জায়গা। তো এইদিকে পুরো এখানে ক্যাপচারটা করে নিয়েছে ট্রেনে ওঠার আগে, কারণ আমরা ভেবেছি হয়তো এই বুঝি ছেড়ে দিল, তো একটা ভয়ও কাজ করছিল প্রথম অবস্থায় যা হয় আর কি। তো বসে পড়েছিলাম, সিটটা পেতে একটু কষ্ট হয়েছে, মোটামুটি আমরা চার পাঁচ স্টেশন পরে গিয়ে সবাই বসতে পেরেছিলাম, কারণ ঈদের ছুটিতে একটু ভিড় ভাট্টা এটা তো অবশ্যই মানে এটা কোনো অস্বাভাবিক বিষয় না। তবে নর্মালি আমি শুনেছি নর্মালিও এখানে ভীষণ ভিড় থাকে। তো আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে, তো এই তো সবাই খুব মানে আনন্দ ই করছে, মানে মনটা সবার মনে খুশি খুশি একটা ভাব ছিল। তো এইদিকে ঐন্দ্রিলা কিছু সময় আবার ভিডিও করলো, মানে যে যেভাবে পাচ্ছে আবার ঐন্দ্রিলারও একটু ভিডিও করা হলো। সবাই বেশ আনন্দ, খুব মানে এক্সাইটমেন্টপূর্ণ একটা ফেস সবার মধ্যে, খুবই ভাল লাগছিল। এক একটা স্টেশন পার হচ্ছিল আর মনে বেশ আনন্দ দোলা দিয়ে যাচ্ছিল। তো আমার এরকম ভিডিওস আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টসে বলবেন, আর যারা আমার মতন এরকম অভিজ্ঞতা নিতে চান তারাও অবশ্যই জানাবেন কীরকম, বা যারা নিয়েছেন তাদের অভিজ্ঞতাগুলো কেমন ছিল সেটা অবশ্যই কমেন্টে বলবেন। আর ভিডিও ভালো লাগলে কোনো এক পর্যায়ে যদি ভালো লাগে ভিডিওতে লাইক দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে পেজটির পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আপনাদের একটু সাপোর্ট আমার চ্যানেলটি আরও গ্রো আপ হবে বা আমার পেজটি আরও গ্রো আপ হবে। তো যাই হোক, আমরা একের পর এক স্টেশনগুলো পার হয়ে যাচ্ছি। হয়তো আমার এখানে কিছু কিছু সাউন্ড আমি অফ করিনি, কথা আছে। তো প্রত্যেকটা যখন এক একটা প্ল্যাটফর্মে যাচ্ছি তার আগেই তারা আমাদের সতর্ক বার্তাগুলো দিয়ে যাচ্ছিলো। খুব ভালো লাগছিলো এই বিষয়গুলো, যে এইভাবেই মানে কোনো মানুষ যদি হঠাৎ কখনো আসে তার কখনো মানে আননোন জায়গায় গেলে যেরকম মানুষের একটা হেজিটেজ একটা ফিল হয় সেরকম হবে না, কারণ সে দেখা যায় প্রত্যেকটা বিষয় বাংলা প্লাস ইংরেজিতে বলে দিচ্ছে। তো আসলে মেট্রো রেল যারা রেগুলার যাতায়াত করে তাদের কাছে হয়তো আমার এই বিষয়গুলো একটু হাস্যকর মনে হবে, কিন্তু যারা এখনও করেনি তারা হয়তো তাদের জন্য অনেকটা সুবিধা, মানে কখনোই মানে ই হবে না, নতুন একটা জায়গায় নতুন অভিজ্ঞ জায়গায় মানে নিজেকে আনকমফোর্ট ফিল মনে করবে না। তো আমরা যাচ্ছি এইদিকে, আমাদের প্রবলেমগুলো তো আমরা সাথে করে নিয়েই যাই। মানে আমার মেয়েগুলো দেখা যায় যে বিশেষ করে পৃথুলা, ওকে আর অন্দ্রিলাকে, মানে এদের হচ্ছে যানবাহন এরা বলতে গেলেই এদের মানে মাথা মনে হয় সবসময় চক্কর খায়, অথচ আবার নাগরদোলায় ওঠে, আপনারা দেখতে পারবেন। আর এইখানে মেট্রো রেলে ওঠে ওরা এমন ভাব দেখাচ্ছে মনে হচ্ছে যে এক্ষুনি বমি করে দেবে। কি সমস্ত মানে আমার বাচ্চাগুলো, মানে ওদের নিয়ে যে কি একটা কি বলবো আর কিছু বলার নেই। আসলে আমিও এরকম ছোটোবেলায় এরকম ছিলাম, কখনোই কোনো যানবাহনে চলাচল মানে চলাচল করতে আমার অনেক সমস্যা হতো। তো এটা হচ্ছে জাদুঘর মেবি, আর এটা হসপিটাল, পিজি হসপিটাল। তো যাই হোক, ওরা ভিডিওগুলো করেছে, আমি দেখে দেখে বলছি। আমি মানে আমার ভিডিওগুলো আমার উল্টো সাইড থেকে নেওয়া, তো আমি দেখতে পারিনি। এটা হচ্ছে সম্ভবত শাহবাগের যে ইটা, আর এখানে সংসদ ভবনের পাশের যে ইটা সেখান থেকে নেওয়া হয়েছে। তো সব কিছু মিলে আসলে খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। এই অভিজ্ঞতার কোনো মানে তুলনা হয় না। আপনি যে কোনো জিনিস একটা, আমি কোনো একটা মুভিতে শুনেছিলাম, ফার্স্ট টাইম লাইফে ফার্স্ট টাইমই আসে, যে কোনো জিনিস প্রথম যে জিনিসটা সেটা জীবনে প্রথমবারই আসে, দ্বিতীয়বার আর আসে না। তো এই অভিজ্ঞতাটা আমার লাইফে আসলে ফার্স্ট টাইম খুবই ভালো লেগেছে। তো আমাদের গন্তব্যে আমরা পৌঁছে গেছি, তো সবাই নেমে পড়ছি। নেমে এখন আমরা এখানে একটু সময়, খুব খোলামেলা পরিবেশ তো, মানে উপর থেকে উত্তরার যে মানে উত্তরার নর্থে আমরা গেছি, মানে দিয়াবাড়ি যেটাকে বলে, এখান থেকে মানে ওখানকার ভিউটা খুব সুন্দর লাগছিল। যদিও ভিডিওটা ওইভাবে করা হয়নি, কিন্তু তারপরেও খুব ভালো লাগছিল। ট্রেনটা গেল, সেটাও মানে এখানে এসে থামলো, তারপর লোক নিয়ে আবার চলে গেল, ভালো লাগছিল। তো এখানে দাঁড়িয়েছিলাম আমরা অনেকটা সময়। ট্রেন চলে যাওয়ার পরেও মোটামুটি উইদিন ফাইভ মিনিটসের মতন আমরা এখানে স্টে করেছি, খুবই ভালো লেগেছে। ছবি টবি শ্যুট করা হয়েছে।
তো তারপর আমরা ওখান থেকে নেমে একটা রেস্টুরেন্টে বসলাম, সেখানে দুপুরের লাঞ্চটা করলাম। যদিও তখন দুপুর ছিল না, আমরা যেতে যেতে প্রায় চারটার কাছাকাছি বেজে গেছিলো। তো ওখানে আমরা দুপুরের বলতে গেলে লাঞ্চটাই সেরে নিলাম। তারপর এদিকে পৃথুলা আবার একটু নিজের পোজ দিয়ে নিচ্ছে, আসলে কি বলবো মাথা ঘোরাচ্ছে, আবার ঠিক মোবাইলে পোজ দিতে সময় তার একটু সময় মানে পিছপা হয় না। আর শ্লোক তো সেই তার দুষ্টামি তো আছেই, তার দুষ্টামির কোনো কথার শেষ নাই। তো সব কিছু মিলিয়ে খুব ভালো লেগেছে, সুন্দর একটা ফ্যামিলি টাইম স্পেন্ড করলাম। আসলে মাঝে মাঝে আমাদের এরকম টাইম স্পেন্ড করা উচিত, তাহলে আমরা দেখা যায় যে পরিবারের বিভিন্ন ধকল বা বিভিন্ন ছোট ছোট যে বিষয়গুলা, যেমন সেদিন একটা ভিডিও দিয়েছিলাম আমি মুড সুইং হলে আমি কি করি, তো এই ধরনের মুড সুইং আসলে আমাদের সবার মধ্যেই কম বেশি থাকে, কেউ হয়তো বহির্প্রকাশ করে, কেউ করে না। তো এর মধ্যে এই ছোটোখাটো এই ঘুরতে যাওয়া হচ্ছে আমাদের সেই কি বলে গতানুগতিক জীবনধারার থেকে একটু চেঞ্জ হয়ে আসা। তো এখানে শ্লোক আবার পাশে একটা মেলা বসেছে, সেখানে ও একটু রাইডসে উঠেছে। আমার ছেলে তো আবার একটু পণ্ডিত বেশি, সে একা একাই মানে অনেক কিছুই তার মানে কি বলবো বয়সের আগে অনেক কিছু পাকনামো, আসলে মা হিসাবে আমার এগুলো বলাও ঠিক না, কিন্তু বেশ পাকনামো করে, যে যে পাকনামোগুলো ওর বয়সের সাথে যায় না। তো প্রথম দিকে খুব ভালো এনজয় করছিল, পরে মনে হয় ওর মাথাটা ঘুরছিল, তখন এক পর্যায়ে গিয়ে মাথাটা সেই বের করে দিয়ে মানে নামিয়ে নেওয়া হয়েছে, অনেক দুষ্টু। তো সব কয়টা বাচ্চাই খুব পাকনা, কেউ কান্নাকাটি করছিল না। আর এইদিকে হচ্ছে আমাদের বড় চুলবুলি বেগমগুলো, ওরা আবার সবাই নাগরদোলায় উঠেছে। তো এদের আসলে টিনেজার বয়সে যা হয় বাচ্চা কাচ্চা, এদের একটা লাইফ অন্যরকম আনন্দ। আসলে এটাতে আমি উঠবো কখনো ভাবতেই পারি নাই যে ওরা উঠেছে। হয়তো আমি ছোটোবেলায় একবার কি দুইবার উঠেছিলাম, আমার মনে পড়ে হালকা, একবার তো অবশ্যই উঠেছিলাম, নইলে এটার অভিজ্ঞতা যে এতটা ভয়ানক সেটা বুঝলাম কি করে। তো আমার মামা বাড়ি সেই মেলাতে একবার উঠেছিলাম, আমার মনে আছে, পানগার মেলাতে। তো তখন যে আমার একটা ভয় লেগেছিল, তারপরে আমার মনে হয় না আমি কখনো নাগরদোলা ফাগরদোলা এসবে উঠেছি। তবে শিশু পার্কের যে নাগরদোলাটা সেটাতে উঠেছিলাম, মনে আছে, বেশ বড় হয়ে উঠেছিলাম। ওটা একটা অন্য ধরনের সৌন্দর্য। আর এগুলোই হচ্ছে সে পাগলা, মানে পাগলা গারদের মতন সে ঘোরাতে থাকে, মাথা পরে নেমে মাথা ঘুরতে থাকে, থাক বাবা আমার ওঠার দরকার নাই। কিন্তু আমার মেয়েরা খুব এগুলো খুব ভালো এনজয় করে। যাই হোক, এরা এরা হচ্ছে বাপকা বেটি, মা কা বেটি না, কারণ তাহলে তো মায়ের মতো ভয় পাইতো।
তো তিন বোনই উঠছে, ওঠার পর বেশ ভালোই মজা করতেছিল। উত্তরার এই সেক্টরটা খুব সুন্দর, এদের মানে পরিবেশটা সম্পূর্ণ আলাদা। আসলে আমরা যারা পুরান ঢাকায় থাকি তো তাদের কাছে নিউ টাউনগুলো অবশ্যই একটু অন্যরকম সাউন্ড ক্রিয়েট করে। তো তারপর ঘোরাটোরা শেষ করে দীর্ঘ এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে পরে ফেরার টিকিটটা, ফিরতি টিকিটটা পেলাম। তারপরেই তো সবাই বসে আছি একটু রিল্যাক্স মুডে, কারণ গরমের মধ্যে প্রচণ্ড গরম, এসির হাওয়ায় মেট্রো রেলে বসে তো টায়ার্ড শরীরে মানে লাইফটাকে এনজয় করছিলাম। তো এইদিকে পৃথুলা আর আমি বসেছি পাশাপাশি। তো আমার ভিডিওটা এই পর্যন্তই আজকের মতো। তো ভালো লাগলে আবার বললাম অবশ্যই ভিডিওতে লাইক দেবেন আর বেশি বেশি করে ফলো দিয়ে রাখবেন। তো সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টসে বলবেন। টাটা, বাই বাই, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।